আমাদের মুসলমানরা কেউ কিছুই করতে পারেনি, করবেও না। হে আল্লাহ, কি বলবো আল্লাহ, তুমি সবই তো দেখছো আল্লাহ, তুমি অন্তর্যামী। আমাদের ওই গাজাবাসী ভাই বোনেরা আজ হেরে গেল, হেরে যাচ্ছে। আল্লাহ, আমরা মুসলমান বড়ই অকৃতজ্ঞ, নামেই মুসলমান আমরা। ২০০ কোটি মুসলিম থেকেও আমরা ওই বিধর্মীদের পতন ঘটাতে পারিনি আল্লাহ। ওই গাজাবাসীর আর্তনাদ, গাজাবাসীর চিৎকার, নির্বিচারে হত্যা, আকসার মতো পবিত্র জায়গা থেকে ওই গাজাবাসীরা সবাই চলে যাচ্ছে আল্লাহ। হে আল্লাহ, লাশের উপর লাশ, লাশের বন্যা বয়ে যাচ্ছে, শুধু লাশ আর লাশ। গাজাবাসীরা কারো কাছে কোনো সাহায্য পায়নি আল্লাহ। এই ২০০ কোটি মুসলিম আমরা থেকে কি করলাম হে আল্লাহ? আমরা মুসলমানদের মধ্যে কোনো ইমানি শক্তি নেই আল্লাহ। আজ আমরা গাজাবাসীর জন্য কিছুই করতে পারলাম না। মুনাফিকের খাতায় নাম উঠে যাচ্ছে আমাদের। হয়তো ফিলিস্তিনের জন্য আমাদের মুসলমানরা কেউ কিছুই করতে পারেনি, করবেও না। বোমার আঘাতে ফিলিস্তিনিদের দেহ আকাশে ওড়ে আল্লাহ। এক বাবা তার মৃত সন্তানের মস্তিষ্ক নিয়ে আকাশ পানে নির্বাকে তাকিয়ে থাকে, তোমার কাছে কি প্রার্থনা জানিয়েছে সেটা তুমিই জানো আল্লাহ। হে আল্লাহ, অন্যদিকে মুসলিম দেশের হর্তাকর্তারা জুলুমবাজদের সাথে হাত মিলিয়ে দুনিয়া চালাচ্ছে। ফিলিস্তিনি নিয়ে তাদের সামান্যতম মাথা ব্যথা নেই। আল্লাহ, তুমি তো নিজেই ওয়াদা করেছো আল্লাহ, ফিলিস্তিনি কখনোই শেষ হবে না। তবে শেষ হবে এসব বিশ্বাসঘাতক নামধারী মুসলমানরা, মুসলমানের নামধারী দেশ প্রধানরা। তাদের উপর তোমার লানত, তোমার গজব নিশ্চয়ই আসবে, অবশ্যই আসবে। হে আল্লাহ, আমরা অনেকেই আছি চাইলেও তাদের পাশে দাঁড়াতে পারছি না আল্লাহ। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ, তুমি তাদের রক্ষা করো আল্লাহ। হে আল্লাহ, তাদের কাছ থেকে আমরা শিখলাম তাদের যে ইমানি শক্তি এতটা প্রখর আল্লাহ, তাদের কাছে আমরা কিছুই না, আমরা ইমান হারা সবাই আল্লাহ। হে আল্লাহ, তুমি সকল গাজাবাসীকে মুক্তি দাও আল্লাহ। তুমি যেভাবেই হোক, আবাবিল পাখি হোক আর যেভাবেই হোক, ওই ইহুদিদের, খ্রিস্টানদের তুমি ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সকল মুসলমানদের এক হওয়ার তৌফিক দাও, ইমানি শক্তি বাড়িয়ে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রহমানুর রহিম আল্লাহ। হে আল্লাহ, আল্লাহ।